দেখা দাও হরি।
তব চরণ ধরি বৃন্দাবন বৃন্দাবন।
হরি সুন্দর বৃন্দাবন হরি বৃন্দাবন হরি।
ভক্ত ডাকিলে রহিতে পারো না,
ভক্ত ডাকিলে রহিতে পার,
ভক্ত ডাকিলে রহিতে পারো,
ভক্ত ডাকিলে রহিতে পার।
কপাটহাট বিশ্বজিৎ খাড়া।
ভক্ত ডাকিলে রহিতে পারো না।
ভক্ত ডাকিলে রহিতে পার না।
কি হয়তো সেখানে তুমি বৃন্দাবন হরি বৃন্দাবন।
আর সুন্দর বৃন্দাবন হরি বৃন্দাবন হরি।
দেখা দেখা ধরে ছোটবেলার মাদ্রির ছিলেন, মাদ্রি কুড়ি বছর বয়স, মাদ্রি শিবের চরণ তলে বসে বলছে, হে
এরপরে দেখো লাইভ চল
জমিদারের চরণ ছুঁয়ে কথা দিয়েছি, মন্দির আমি রক্ষা করব, কিন্তু মন্দির তো হাজার বছর থাকবে, পাঁচশো বছর থাকবে, কিন্তু আমি কি পাঁচশো বছর বেঁচে থাকবো?
লাইভ চলছে, ঠিক আছে, ওই জন্য।
তাহলে আমি যদি মরে যাই তাহলে মন্দির কি করে রক্ষা হবে? আর মগজের মধ্যে চিন্তা ভাবছে যে আমি যদি মরে যাই মন্দিরে তাহলে কি হবে, আমি তো রক্ষা করতে পারবো না।
ভাই আমরা কপাটহাটে বিশ্বজিৎ খাড়া, ঠিক আছে, পৌঁছে গেছে সাতটার সময়।
প্রতিদিন এই কথাটা ভাবে,
নাম কীর্তন চালু হয়েছে আমাদের।
প্রতিদিন এই কথাটা ভাবে যে মন্দিরকে আমি কি করে রক্ষা করব, মন্দিরকে কি করে রক্ষা করব, মন্দিরকে রক্ষা করব কি করে। একদিন চিন্তা করলো যার মন্দির সেই রক্ষা করবে, যার মন্দির সেই রক্ষা করবে।
দুই জায়গা চলে এসো, সামনে চলে এসো সব।
শিবের চরণ তলে বসে বলল, হে শিবজি, তুমি আমাকে এমন একটা কিছু দাও, আমি মরে যাবার পরে সে যেন মন্দির রক্ষা করতে পারে। এই দেখুন, চিন্তা দেখুন, একদিন সোজা সরল মেয়েটা চেয়ে ফেললো যে এমন একটা কিছু দাও আমি মরে
তুমি ফোনটা ধরো তো একটু।
হ্যাঁ না,
যাওয়ার পরে যেন সে মন্দির রক্ষা করতে পারে। সোজা সরল মেয়েটা চেয়েছে, আর ভোলে বেলা শিবজি সেও বলে উঠেছে, তুই যেটা চাইলি সেটা পেয়ে যাবে।
ওই সাইডে নয়, রেখে দাও। চাবি নেই, এই ছেড়েছে।
এবার শিবের পাশে কে থাকে?
কাকারা সব জয়েন্ট হবে,
অন্নপূর্ণা। লক্ষ্য করে দেখুন ঘটনাটা কি।
কাঁপছে বলে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মাদ্রি বলছে এমন একটা কিছু দাও যেন মন্দির রক্ষা করতে পারে।
নেটওয়ার্ক স্লো
শিব বলল তুই যেটা চাইলি সেটা পাবি। পাশে অন্নপূর্ণা ছিল, উঠে দাঁড়িয়েছে। কি করলে? মেয়েটার কি সর্বনাশ করলে? শিব বলল, অন্নপূর্ণা আমি আবার কি করলাম? অন্নপূর্ণা বলল, মেয়েটা সংসার আছে না, শাঁখা আছে না, সিঁদুর আছে না। তাহলে যে মেয়েটা সংসারী নয়, যে স্বামী নয়, যার স্বামী নেই, শাঁখা নেই, সিঁদুর নেই, তাকে তুমি সন্তান দিলে? তাহলে একটা কুমারী মেয়ের পেটে যদি বাচ্চা এসে যায়, এই কাশি গ্রামের মানুষ কি ওকে আর মানবে? মেনে নেবে কি? আর তো কেউ ওকে মানবে না। তাহলে তুমি যেটা দিয়েছ ওটা ফিরিয়ে নেবে। শিব বলল দিয়ে ফেলেছি, ফেরানো আর যাবে না।
আসছে, লাইফে আসছি, ঠিক আছে, টাইমে বিশ্বজিৎ খাঁড়া ঢুকে গেছে।
ও চাইবে কেন? অন্নপূর্ণা বলল ও ভুল করতে পারে, তুমি ভুল
আমি শুনেই তো নদী ধারে ছিলাম, বেরিয়ে চলে এসেছি।
ও
করবে কেন?
বিশ্বজিৎ খাড়া আসবে, ঠিক আছে, এর নাম প্রচুর,
ভুল ও করতে পারে, তুমি করবে কেন?
হ্যাঁ, না আমি ফোনে দেখছিলাম।
তুমি তো না করতে পারতে না।
হ্যাঁ নাম প্রচুর,
চেয়েছে দিয়ে ফেলেছি, আমি তো বলছি দিয়ে যখন ফেলেছো ফিরিয়ে নাও। বলে আমি দিতে পারি কিন্তু ফেরাতে কোনোদিন পারি।
নতুন নতুন এ তো ওই জন্য
কিসে?
গান্ধারী চেয়েছিল একটা, তাকে আমি দিয়ে দিয়েছি
ইউটিউবে আছে, লোক আসছে
ইউটিউবে আছে, ইউটিউবে আমি দেখছি, দেখি
একশো গান্ধারী বলেছিল একশোটা ছেলে দিয়ে কি করব, আমাকে
ইউটিউবে লাইভ হচ্ছে,
ইউটিউবে লাইভ হচ্ছে।
দু চারটে দিলেই হবে, বলে দিয়ে ফেলেছি, ফেরানো যাবে।
প্রথম থেকে থাকলে অনেক বেনিয়ে।
তাহলে দিয়ে ফেলেছি, ফেরাবার রাস্তা নেই।
হ্যাঁ।
অন্নপূর্ণা বলল, শোনো, আমি তোমার স্ত্রী, তোমাকে বলে দিচ্ছি, মাদ্রিকে তুমি যেমন ভালোবাসো আমিও তেমন ভালোবাসি। এবার তোমার কারণে মাদ্রির গর্ভে সন্তান আসবে, আর সমাজের মানুষ যদি মাদ্রিকে মন্দির ছাড়া করে দেয়, তাহলে আমি বলে দিচ্ছি, মাদ্রি যেদিন মন্দির ছেড়ে চলে যাবে সেদিনকে কিন্তু আমিও তোমাকে ছেড়ে চলে যাব। আমি কাশীর অন্নপূর্ণা, আমি আছি বলে কাশীর মানুষ খেতে পাচ্ছে, আমি চলে গেলে না খেতে পেয়ে শুকিয়ে শুকিয়ে মরবে। কারণ পৃথিবীতে দু জায়গায় আজও পর্যন্ত একাদশী চলে না, এক হচ্ছে একাদশীর দিনকে গেলেও ওখানে অন্ন আপনাকে পেতে হবে, আর হচ্ছে কাশীধাম, একাদশীর দিনকে গেলেও ওখানে অন্ন আপনাকে পেতে হবে। আমি অন্নদাত্রী অন্নপূর্ণা, আমি যদি চলে যাই কাশীর মানুষ শুকিয়ে মরে যাবে, কথাটা যেন মাথায় থাকে।